নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে চারটি দফার ভোট পর্ব মিটে গেছে 18টি লোকসভা আসনে, বাকি এখনও তিনটি দফা। তো আগামী তিনটি দফার মাধ্যমে বাকি 24টি আসনে ভোট গ্রহণ পর্ব হয়ে যাবে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই যে অলরেডি চারটি দফা কমপ্লিট হয়ে গেছে পশ্চিমবঙ্গের 18টি আসনে, এই 18টি আসনের মধ্যে কোন কোন আসনে কোন কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী সেটা অবশ্যই জানিয়ে দেব। এছাড়াও কেন এবং কিসের ভিত্তিতে কোন রাজনৈতিক দল কোন আসন থেকে সম্ভাব্য এগিয়ে রয়েছে সেটা নিয়েও কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে দেব। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন এবারে আমরা মূল ভিডিওটি শুরু করব। তার আগে আমরা কিন্তু একবার দেখে নেব যে এই যে 18টি আসন, অর্থাৎ প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা এবং চতুর্থ দফা, চারটি দফার মাধ্যমে পশ্চিমবঙ্গে যে 18টি আসনে বা 18টি লোকসভা আসনে ভোটগ্রহণ পর্ব কমপ্লিট হয়ে গেছে, সেই 18টি লোকসভা আসনগুলির কি কি নাম রয়েছে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পারছেন যে গত 19শে এপ্রিল 2024 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে প্রথম দফার ভোটগ্রহণ পর্ব কমপ্লিট হয়েছে এবং প্রথম দফার ভোটে কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ আসন ছিল, অর্থাৎ দেখতেই পারছেন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার, ঠিক আছে। এবং এরপরে দেখুন, এরপরে কিন্তু দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব হয়ে গেছে 26শে এপ্রিল 2024। দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্বেও কিন্তু মোট তিনটি আসন ছিল, যার মধ্যে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট ছিল। এছাড়াও দেখতে পাচ্ছেন তৃতীয় দফা হয়ে গিয়েছিল কিন্তু আপনাদের 7ই মে 2024 তারিখে। তো তৃতীয় দফার ভোটে কিন্তু আপনাদের জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, টোটাল মিলিয়ে চারটি গুরুত্বপূর্ণ লোকসভা আসনে তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়েছে। এবং এখানে চতুর্থ দফা যেটা কিছুদিন আগেই হয়ে গেল, অর্থাৎ আপনারা দেখতেই পারছেন 13ই মেতে যে আপনাদের চতুর্থ দফার ভোট পর্ব কমপ্লিট হলো, সেখানে পশ্চিমবঙ্গের কিন্তু গুরুত্বপূর্ণ 8-8টি আসন কেন্দ্র ছিল। তার মধ্যে আপনারা দেখতেই পারছেন রয়েছে কিন্তু বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং বীরভূম। তো টোটাল মিলিয়ে এই 18টি আসনে কিন্তু ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়ে গেছে। এবং আমরা কিন্তু আজকের এই ভিডিওতে চুলচেরা বিশ্লেষণ করে দেবো যে এই 18টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য কোন কোন আসনে জয়লাভ করতে চলেছে বা এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা কিন্তু প্রথম দফার যে আপনাদের আসন কেন্দ্রগুলি রয়েছে, প্রথম দফায় যে আপনাদের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে আপনাদের ভোট হয়ে গেছে, তো আমরা কিন্তু সেই প্রথম দফার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র নিয়ে কথা বলবো। তো বন্ধুরা দেখুন, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে কিন্তু 2019 সালে কিন্তু জয়লাভ করেছিল বিজেপি এবং এখানে কিন্তু আপনারা ভোট শেয়ারটা যদি দেখতে পারেন তাহলে ভোট শেয়ারটা দেখতে পাচ্ছেন 54.40% কিন্তু জয়লাভ করেছিল বিজেপির মনোনীত প্রার্থী জন বার্লা 2019 সালে এবং এই বিজেপির তরফ থেকে মনোনীত জন বার্লা কিন্তু 2019 সালে জয়লাভ করার পাশাপাশি তিনি কিন্তু বিপুল সংখ্যক ভোটে লিড দিয়েছিলেন, অর্থাৎ 2,43,989টি ভোটে কিন্তু তিনি লিড দিয়েছিলেন। সুতরাং আলিপুরদুয়ার জেলা কিন্তু বা আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র কিন্তু এই বিজেপির দখলেই ছিল 2019 সাল থেকে। এবং এবছর কিন্তু আপনারা দেখতেই পারছেন, এবছর 2024 সালে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে কিন্তু এই ভোটে লড়ছেন, অর্থাৎ লোকসভা ভোটে লড়ছেন বিজেপির তরফ থেকে মনোজ টিগ্গা, এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রকাশ চিক বড়াইক, এছাড়াও কিন্তু আরএসপি অর্থাৎ জোট প্রার্থী হিসাবে আরএসপির তরফ থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন মিলি ওরাও। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু এই প্রকাশ চিক বড়াইক যে তৃণমূলের প্রার্থী রয়েছেন এবারের, তো ইনিও কিন্তু একটি পোক্ত নেতা। এছাড়াও কথায় আছে আলিপুরদুয়ার জেলার আদিবাসী সম্প্রদায়ের ভোট যেদিকে যাবে তারই কিন্তু পাল্লা ভারী। তো এখানে যেহেতু এই আলিপুরদুয়ার জেলা, যে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, এটি কিন্তু এসটি কোঠা এবং এখানে কিন্তু বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মনোজ টিগ্গা, এছাড়াও তৃণমূলের তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন প্রকাশ চিক বড়াইক। তো এই দুই নেতাই কিন্তু আদিবাসী সম্প্রদায় বা আলিপুরদুয়ারের যে বাগান এরিয়াগুলি রয়েছে তাদেরকে কিন্তু হাতের তালুর মতন কিন্তু স্পষ্টভাবে তারা চেনে। সুতরাং এখানে কিন্তু আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যা আপডেট পাওয়া যাচ্ছে, এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে মূল হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ টিএমসির সঙ্গে কিন্তু বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবং বুথ ফেরত সমীক্ষা এবং আলিপুরদুয়ারের জনসাধারণের একটি মহল, তারা কিন্তু বিশ্বাস করছে যে এবারও কিন্তু 2024 সালে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি দল অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী মনোজ টিগ্গা কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে পারে। সুতরাং আমরা কিন্তু এগিয়ে রাখছি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী মনোজ টিগ্গাকে। সুতরাং তার কিন্তু এখানটায় জয়ী হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। সুতরাং আলিপুরদুয়ারে কিন্তু বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, এবারে দেখুন প্রথম দফার আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে কিন্তু কোচবিহার। তো কোচবিহারও কিন্তু গত 2019 সালে অর্থাৎ গত লোকসভা নির্বাচনে 2019 সালে কিন্তু কোচবিহারে কিন্তু জয়লাভ করেছে নিশীথ প্রামাণিক, বিজেপির মনোনীত প্রার্থী। এবং তিনি কিন্তু এখানটায় দেখতেই পারছেন 47.98% কিন্তু তিনি ভোট শেয়ার পেয়েছিলেন এবং এখানে কিন্তু নিশীথ প্রামাণিক কিন্তু জয়লাভ করেছিল 2019 সালে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে। তিনি কিন্তু পূর্বে তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং পরবর্তী সময়ে কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপির টিকিটে কিন্তু 2019 সালে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে কিন্তু তিনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং তৃণমূলের যে প্রার্থী ছিলেন 2019 সালে পরেশচন্দ্র অধিকারী, তাকে কিন্তু ভোটে হারিয়ে তিনি কিন্তু জয়লাভ করেন এবং তার পরবর্তী সময়ে কিন্তু তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ আসন কিন্তু তিনি নিয়ে নেন, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে তিনি কিন্তু নির্বাচিত হন। তো এবার কিন্তু 2024 সালে কোচবিহার লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপির তরফ থেকে সেই নিশীথ প্রামাণিককেই কিন্তু টিকিট দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন জগদীশ বর্মা বসুনিয়া। এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানে কিন্তু আপনাদের পিয়া রায় চৌধুরী অর্থাৎ বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তো বন্ধুরা, এবারে কোচবিহার লোকসভা কেন্দ্রে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কিন্তু এবারও কিন্তু এই কোচবিহার লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, 2019 সালে নিশীথ প্রামাণিক যে ভোটে জয়লাভ করেছিল তার কিন্তু লিড ছিল 54,231টি ভোট। এবং এবছর কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে মূল টক্করটা হতে চলেছে বিজেপির এই কোচবিহার লোকসভা কেন্দ্রে। এবং বুথ ফেরত সমীক্ষা, এছাড়াও কিন্তু বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু এই কোচবিহার লোকসভা কেন্দ্রেও কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে পারে কিন্তু বিজেপি দল। অর্থাৎ আবারও একবার কিন্তু 2024 সালে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক কিন্তু জয়লাভ করতে পারে বা সম্ভাব্য কিন্তু এগিয়ে থাকতে পারে। তবে ভোটের রেজাল্ট কী হবে তার জন্য অবশ্যই আপনাদের 4 জুন 2024 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে বুথ ফেরত সমীক্ষা এবং বর্তমানে এই সমস্ত লোকসভা আসনের সেখানকার যে জনসাধারণরা রয়েছে তাদের কি আভাস রয়েছে সেটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, এবারে দেখুন প্রথম দফার আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। তো জলপাইগুড়িতেও কিন্তু 2019 সালে কিন্তু জয়লাভ করেছিল বিজেপির মনোনীত প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রয়। অর্থাৎ এই প্রথম দফায় যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিন তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু 2019 সালে জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। এবং এবছর কিন্তু 2024 সালে জলপাইগুড়ি লোকসভা আসন থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির তরফ থেকে সেই জয়ন্ত কুমার রায়। এছাড়াও কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্মল চন্দ্র রায়। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে জোট প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সিপিএমের দেবরাজ বর্মন। ঠিক আছে, তো বন্ধুরা এবারে বিষয় হচ্ছে বর্তমানে সমীক্ষা অনুযায়ী অর্থাৎ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এছাড়াও জলপাইগুড়ি লোকসভা আসনের যে সমস্ত জনসাধারণরা রয়েছে যারা ভোট দিয়েছেন তাদের কথা অনুযায়ী বা সেখানকার পরিস্থিতি অনুযায়ী কিন্তু ডাক্তার জয়ন্ত রায়ের সঙ্গে কিন্তু তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী নির্মল চন্দ্র রায়ের। অর্থাৎ মূল হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে তৃণমূল বনাম বিজেপি এবং এখানেও কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে চলেছে কিন্তু বিজেপি দল। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কিন্তু প্রথম দফার যে তিন তিনটি গুরুত্বপূর্ণ আসন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই তিন তিনটি আসনে কিন্তু সম্ভাব্য কিন্তু এগিয়ে থাকছে এখানে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী। তো সেটা কিন্তু আপনাদের সামনে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা এবারে চলুন আমরা চলে যাব সরাসরি দ্বিতীয় দফায়। তো বন্ধুরা দ্বিতীয় দফায় যে ভোট হয়েছে সেটা কিন্তু দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে কিন্তু আপনাদের দ্বিতীয় দফায় তিনটি আসনে ভোট হয়েছে। তো তিনটি আসনের মধ্যে সবার প্রথম যে দার্জিলিং লোকসভা আসন, এই দার্জিলিং লোকসভা আসনের কথা আলোচনা করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, উত্তরবঙ্গের মধ্যে কিন্তু দার্জিলিং কিন্তু বিজেপির সবথেকে বড় গড় এবং এই দার্জিলিংয়ে কিন্তু এবছর 2024 সালে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী হয়েছেন গোপাল লামা 2024 লোকসভা নির্বাচনের জন্য। এছাড়াও ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন রাজু বিস্তা। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে রয়েছেন কিন্তু ডক্টর মুনিশ তামাং, ঠিক আছে। তো তারা কিন্তু এবছর প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং 2019 সালে যদি আমি একবার দেখিয়ে দিই, সেই রাজু বিস্তাই কিন্তু 2019 সালে বিপুল সংখ্যক ভোটে কিন্তু জয়লাভ করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন তার লিড ছিল কিন্তু 4,13,443টি ভোটে কিন্তু তিনি লিড দিয়েছিলেন সেই সময়, অর্থাৎ 2019 সালের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অমর সিং রায়কে। এবং তারপর তিনি কিন্তু বিপুল ভোটে জয়লাভ করেন এবং জয়লাভ করার পর এবছরও কিন্তু 2024 সালে দার্জিলিং লোকসভা আসন থেকে কিন্তু তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজু বিস্তা বিজেপির তরফ থেকে। এছাড়াও কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লড়ছেন গোপাল লামা এবং এখানে জোট প্রার্থী হিসাবে রয়েছেন ডক্টর মুনিশ তামাং। তবে বর্তমান বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এবং বর্তমানে দার্জিলিংয়ের যে মহল রয়েছে সেই মহলের ওপর ভিত্তি করে কিন্তু এখানে নিশ্চিত, অর্থাৎ এখানটায় কার্যতভাবে নিশ্চিত করা যায় কিন্তু এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপি আবার কিন্তু জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, এবারে রয়েছে দ্বিতীয় দফার আরেকটি গুরুত্বপূর্ণ আসন, সেটা রয়েছে কিন্তু রায়গঞ্জ। তো বন্ধুরা, এখানে কিন্তু সবথেকে একটু হাড্ডাহাড্ডি লড়াই এবং ক্লোজ ফ্যাক্টর কিন্তু কাজ করতে চলেছে এই রায়গঞ্জ লোকসভা আসনে। তো বন্ধুরা দেখুন, রায়গঞ্জ লোকসভা আসনে কিন্তু 2019 সালে জয়লাভ করেছিল কিন্তু সেই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, এবং তার কিন্তু দেবশ্রী রায় চৌধুরী কিন্তু মনোনীত হয়েছিলেন 2019 সালে এবং তিনি জয়লাভ করেছিল এবং তার এখানে কিন্তু লিড দিয়েছিলেন 60,574টি ভোটে। এবং এবছর কিন্তু এই রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত হয়েছেন কৃষ্ণ কল্যাণী, এছাড়াও ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত হয়েছেন কার্তিক পাল। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে কিন্তু রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস আলী ইমরান রামস ওরফে ভিক্টর। তো বন্ধুরা, এই রায়গঞ্জ লোকসভা আসনে কিন্তু এই যে জোট প্রার্থী অর্থাৎ কংগ্রেসের যে প্রার্থী তিনি কিন্তু একটু জোর ধাক্কা দিতে চলেছে। কেমন একটু বুঝিয়ে বলি। এই যে রায়গঞ্জ লোকসভা আসন রয়েছে এখানে কিন্তু জোর টক্করটা হয়ে যাচ্ছে কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের। তবে এখানে কিন্তু 2019 সালে বিজেপি দল জয়যুক্ত করলেও কিন্তু এবছর কিন্তু বিজেপির যে লিড দিয়েছিল সেই লিডের যে অংশটুকু সেটুকু কিন্তু কাটতে পারে জোট প্রার্থী আলী ইমরান রামস, ঠিক আছে। তো একটা কিন্তু একটা বড় ধাক্কা দিতে পারে এবং সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিজেপির কিছুটা ভোট সংখ্যা কমে কিন্তু তৃণমূলকে কিন্তু কিছুটা ফ্রন্ট লাইনে এগিয়ে দিতে পারে। সুতরাং এখানে কিন্তু প্রেডিকশন করা কিন্তু ভীষণ আনপ্রেডিক্টেবল হয়ে যাবে। এখানে চান্স কিন্তু 50-50। তবে কিন্তু শেষ পর্যন্ত যে আপনাদের হাড্ডাহাড্ডি লড়াইটা হবে এই রায়গঞ্জ লোকসভা আসনে সেটা কিন্তু হয়ে যাবে বিজেপির সঙ্গে তৃণমূলের। তবে বিজেপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে কিন্তু জোট প্রার্থীর একটা ভোট শতাংশ, ঠিক আছে। তো জোট প্রার্থী যদি বেশ কিছুটা ভোট টেনে নিতে পারে তাহলে কিন্তু বিজেপির ভান্ডার থেকে কিছুটা ভোট কিন্তু কমে যেতেও পারে এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু ফ্রন্ট লাইনে আবার চলে আসতে পারে তৃণমূল কংগ্রেস 2024 সালে। তো এখানে কিন্তু একটা ফ্যাক্টর কাজ করতে চলেছে। এছাড়াও কিন্তু আরেকটি আসন রয়েছে দ্বিতীয় দফার, সেটা কিন্তু বালুরঘাট। আপনারা প্রত্যেকেই জানেন বালুরঘাট হাই ভোল্টেজ একটি লোকসভা কেন্দ্র। তো এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু 2019 সালে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সুকান্ত মজুমদার জয়লাভ করেছিল এবং তিনি লিড দিয়েছিলেন 33,293টি ভোটে। এবং এবছরও কিন্তু তিনি এখানটায় লড়ছেন 2024 সালে, দেখতেই পারছেন বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদার কিন্তু এবছর লড়ছেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিপ্লব মিত্র কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোট প্রার্থী হিসাবে বিপ্লবী সমাজতান্ত্রিক দল অর্থাৎ জয়দেব কুমার সিদ্ধান্ত কিন্তু এখানটায় লড়ছেন। তো বন্ধুরা, এখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে, কিন্তু এখানেও কিন্তু 50-50 চান্স রয়েছে। বর্তমানে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কিন্তু বালুরঘাটের লোকজন বলছে যে 50-50 চান্স রয়েছে। তো এখানে কি ধরনের সমীক্ষা এখন পর্যন্ত যেগুলো উঠে আসে সেখানে 50-50 চান্স রয়েছে, কিন্তু পরবর্তী সময়ে কী ধরনের সমীক্ষা উঠে আসে সেটার উপর ভিত্তি করে কিন্তু অবশ্যই আমরা এক্সিট পোল নিয়ে আসবো। তবে এই যে বালুরঘাট লোকসভা আসন এবং রায়গঞ্জ লোকসভা আসন, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং আপনারা যদি এখানে আপনাদের মতন করে অ্যানালাইসিস করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো বন্ধুরা চলুন এবারে আমরা চলে যাব সরাসরি তৃতীয় দফা। তো বন্ধুরা, তৃতীয় দফায় কিন্তু গুরুত্বপূর্ণ চারটি আসনে ভোট হয়ে গেছে, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদা দক্ষিণ এবং মালদা উত্তর। তো এখানে দেখুন জঙ্গিপুর, তো জঙ্গিপুরে সবার প্রথমে দেখুন খলিলুর রহমান কিন্তু এবছর প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল কংগ্রেসের হয়ে। এছাড়াও ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কিন্তু ধনঞ্জয় ঘোষ, এছাড়াও কিন্তু এখানে আপনাদের জোট প্রার্থী হিসাবে কংগ্রেসের এমডি মুর্তজা হোসেন বকুল, ঠিক আছে। তো তিনি কিন্তু এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গিপুর লোকসভা আসন, এই জঙ্গিপুর লোকসভা আসন কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল 2019 সালে এবং 2,45,782টি ভোটে কিন্তু লিড দিয়েছিলেন এই তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী 2019 সালের লোকসভা ভোটে খলিলুর রহমান, এবং তিনিও কিন্তু এবছর কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে চলেছে বা সম্ভাব্য কিন্তু এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এই জঙ্গিপুর লোকসভা আসনে, ঠিক আছে। তো এখানে কিন্তু টিএমসি কিংবা জোট প্রার্থী তারা কিন্তু সেরকম একটা টক্কর দিলেও শেষ পর্যন্ত জয়ের হাসি কিন্তু সম্ভাব্য হাসতে পারে তৃণমূল কংগ্রেস এই জঙ্গিপুর লোকসভা আসনে। তো বন্ধুরা, এরপরে দেখুন মুর্শিদাবাদ লোকসভা আসন। এই মুর্শিদাবাদ লোকসভা আসনেও কিন্তু একটু ফ্যাক্টর কাজ করতে চলেছে। মুর্শিদাবাদের কিন্তু প্রার্থী তালিকাটা আপনারা দেখতে পাচ্ছেন আবু তাহের খান। আবু তাহের খান কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও বিজেপির তরফ থেকে গৌরীশঙ্কর ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এখানে জোট প্রার্থী হিসাবে কিন্তু মোহাম্মদ সেলিম কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং এই যে আসনটি রয়েছে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ আসন কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল 2019 সালে। 2019 সালের লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খান কিন্তু 2,26,417টি ভোটে কিন্তু জয়লাভ করেছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এখানেও কিন্তু একটি ফ্যাক্টর কাজ করবে, যেখানে জোট প্রার্থী হিসাবে বাম প্রার্থী মোহাম্মদ সেলিম কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো তিনি কিন্তু একটা বেশ অংশের ভোট কিন্তু টেনে নেবেন। তো বেশ অংশের ভোট টেনে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানটায় তৃণমূল কংগ্রেসের ভান্ডার থেকে কিন্তু কিছুটা ভোট কমলেও কমে যেতে পারে এবং সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির কিন্তু কিছুটা এখানে লাভ হয়ে যেতে পারে। সুতরাং এখানেও কিন্তু আনপ্রেডিক্টেবল, এখনও পর্যন্ত এখানেও কিন্তু 50-50% চান্স রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ত্রিমুখী লড়াই, অর্থাৎ এক কথায় এখানে কিন্তু মোহাম্মদ সেলিমও জিতে যেতে পারে, আবার গৌরীশঙ্কর ঘোষও জিতে যেতে পারে, আবার এখানে কিন্তু আপনাদের আবু তাহের খানও কিন্তু জিতে যেতে পারে। কারণ 2024 সালের ভোট কিন্তু ভীষণ কিন্তু এখানে ফ্যাক্টর কিন্তু কাজ করছে। সুতরাং এটাও কিন্তু আনপ্রেডিক্টেবল একটা লোকসভা আসন। তো এখানে শেষ পর্যন্ত জয়ের হাসি কে আসবে তার জন্য অবশ্যই 4 জুন 2024 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এবারে দেখুন মালদা দক্ষিণ। এই মালদা দক্ষিণ লোকসভা আসনে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে জোট প্রার্থী ঈশা খান চৌধুরী। অর্থাৎ এবার কিন্তু ঈশা খান চৌধুরী জোট প্রার্থী হিসাবে কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু শাহনাজ আলী রহমান কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে, এই মালদা দক্ষিণ লোকসভা আসনে কিন্তু জোট প্রার্থী, অর্থাৎ জোট প্রার্থী কংগ্রেসের যেটা রয়েছে ঈশা খান চৌধুরী, তিনি কিন্তু এখান থেকে সম্ভাব্য এগিয়ে থাকতে চলেছে। তো বন্ধুরা, এবার দেখুন মালদা উত্তর। তো মালদা উত্তর লোকসভা আসন কিন্তু বিজেপিদের দখলে ছিল। 2019 সালে বিজেপি দল কিন্তু এখানে জয়লাভ করেছিল খগেন মুর্মু এবং এবছরও কিন্তু এই মালদা উত্তর লোকসভা আসনে কিন্তু ভারতীয় জনতা পার্টির তরফ থেকে খগেন মুর্মু কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু প্রসূন ব্যানার্জি এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের জোট প্রার্থী হিসাবে কংগ্রেসের মনোনীত প্রার্থী মোস্তাক আলম কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু এখানেও কিন্তু 51 এবং 49 এই পার্সেন্টেজে কিন্তু আপনাদের এখানটায় হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, অর্থাৎ 51 49, 51 রয়েছে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বিজেপির পক্ষে এবং 49 রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে। এখানে জোট প্রার্থী সেরকম একটা কিন্তু খুব ভালো ফলাফল করতে পারবে না বলে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী তথ্য উঠে আসছে। এবং শেষ পর্যন্ত যেটা তথ্য রয়েছে যে মালদা উত্তর লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে পারে বিজেপি দল। এবং আবারও বলছি, প্রত্যেকটি লোকসভা আসনের যে সমীক্ষা বা যে প্রেডিকশন আমরা আপনাদের সামনে শেয়ার করছি, এগুলি কিন্তু ফলাফল আপনাদের কিন্তু 100% নাও মিলতে পারে। তার জন্য অবশ্যই আপনাদের 4 জুন 2024 তারিখ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। সেদিনই কিন্তু আপনারা ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট কিন্তু দেখতে পারবেন, কারণ এই ধরনের সমীক্ষা কিন্তু বিভিন্ন আভাস রয়েছে, সেই আভাস অনুযায়ী আপনাদের সামনে আপনারা কিন্তু তথ্যগুলি শেয়ার করে দিচ্ছে। এবং আপনাদের মতে কি মনে হয় কোন লোকসভা আসন থেকে কারা এগিয়ে থাকবে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এবারে দেখুন চতুর্থ দফা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, চতুর্থ দফায় কিন্তু টোটাল মিলিয়ে 8-8টি লোকসভা আসনে ভোট গ্রহণ হয়ে গিয়েছে, অর্থাৎ বোলপুর, রানাঘাট, আসানসোল, কৃষ্ণনগর, বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, বহরমপুর এবং বর্ধমান পূর্ব। তো এই সমস্ত লোকসভা আসনগুলিতে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী সম্ভাব্য কে এগিয়ে থাকতে চলেছে সেটা একবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, চতুর্থ দফায় সবার প্রথমে দেখে নিন বোলপুর। তো বোলপুর লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অসিত কুমার মাল এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন পিয়া সাহা। এছাড়াও দেখতে পাচ্ছেন সিপিএমের তরফ থেকে অর্থাৎ জোট প্রার্থী হিসাবে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন শ্যামলী প্রধান। এবং এই বোলপুর লোকসভা আসনে কিন্তু 2019 সালে কিন্তু জয়লাভ করেছিল কিন্তু তৃণমূল কংগ্রেস এবং এবছরও 2024 সালে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যে আপডেট উঠে আসে বোলপুরে কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে চলেছে তৃণমূল কংগ্রেস, ঠিক আছে? তো বন্ধুরা, এরপরে দেখুন রানাঘাট। তো রানাঘাট লোকসভা আসনে কিন্তু বিজেপির তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন জগন্নাথ সরকার এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন মুকুটমণি অধিকারী। এছাড়াও দেখতে পাচ্ছেন সিপিএমের তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী বা এখানে জোট প্রার্থী হিসাবে রয়েছেন কিন্তু অলোকেশ দাস। তো বন্ধুরা, বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখন যেটা আবার আপডেট উঠে আসছে যে রানাঘাট লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস। এখনও পর্যন্ত বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যা আপডেটগুলি আমাদের সাথে এসছে সেই অনুযায়ী কিন্তু রানাঘাট লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, এরপরে চলুন আসানসোল লোকসভা আসন। তো আসানসোল লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে এবছর 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহা। এছাড়াও দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে রয়েছে সুরেন্দ্র সিংহ আলুওয়ালিয়া। এছাড়াও কিন্তু জোট প্রার্থী হিসাবে সিপিএমের মনোনীত প্রার্থী রয়েছেন জাহানারা খান। তো বন্ধুরা, এই আসানসোল লোকসভা আসনেও কিন্তু আপাতত বা এই মুহূর্ত পর্যন্ত যে আপডেট আমাদের হাতে এসছে, আসানসোল লোকসভা আসনে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস কিন্তু আসানসোল লোকসভা আসনে কিন্তু এগিয়ে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে চলুন আমরা দেখে নেব কৃষ্ণনগর লোকসভা আসন। তো কৃষ্ণনগর লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মহুয়া মৈত্র। এছাড়াও বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অমৃতা রায়। এছাড়াও কিন্তু জোট প্রার্থী হিসাবে সিপিএমের মনোনীত প্রার্থী রয়েছেন SM সাদি, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে বিষয় হচ্ছে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেস বনাম বিজেপি। এবং এই কৃষ্ণনগর লোকসভা আসনে এখন পর্যন্ত যা আপডেট, সেই আপডেট অনুযায়ী কিন্তু কৃষ্ণনগর লোকসভা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির। এবং এখানে এখনও পর্যন্ত সম্ভাব্য এগিয়ে রয়েছে কিন্তু বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কিন্তু কৃষ্ণনগর লোকসভা আসনে এখন পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী। এবং পরবর্তী সময়ে আরও কিন্তু ইনপুট আমাদের হাতে আসবে এবং পরবর্তী সময়ে ফাইনাল এক্সিট পোল কী হতে চলেছে সেটা কিন্তু শেয়ার করে দেবো। এবং এছাড়াও আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, প্রত্যেকটি লোকসভা আসনের ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখবার জন্য আপনাদের আগামী 4 জুন 2024 সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সেদিনই কিন্তু এই ভোটের রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে এবং সেদিনই আপনারা ফাইনাল রেজাল্ট আপনাদের হাতের কাছে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে সমীক্ষা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি বা আপনাদের সামনে শেয়ার করছি, এগুলো কিন্তু বিভিন্ন সমীক্ষার তথ্য আমাদের হাতে এসছে এবং সেটাই কিন্তু শেয়ার করছি। সুতরাং এই সমীক্ষার ফলাফল কিন্তু আপনাদের ভোটের রেজাল্টের সঙ্গে নাও মিলতে পারে। সুতরাং অবশ্যই এই ভোটের রেজাল্ট দেখে অতিরিক্ত আনন্দ কিংবা দুঃখিত হবার কোনোটার কারণ নেই, ঠিক আছে, কারণ ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট আপনারা পেয়ে যাবেন আগামী 4 জুন 2024 তারিখে। তো বন্ধুরা, এবারে চলুন আমরা দেখে নেব বীরভূম লোকসভা আসন। তো বীরভূম লোকসভা আসনে কিন্তু এবছর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত রয়েছেন শতাব্দী রায় এবং বিজেপির তরফ থেকে মনোনীত রয়েছেন দেবতনু ভট্টাচার্য। এছাড়াও কিন্তু আপনাদের জোট প্রার্থী হিসাবে রয়েছেন কিন্তু মিল্টন রশিদ। এবং এখানে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যেটা এখনো পর্যন্ত আপডেট উঠে এসেছে আমাদের হাতে, যে এই বীরভূম লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে চলেছে তৃণমূল কংগ্রেস, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে চলুন আমরা দেখে নেব বর্ধমান দুর্গাপুর। তো বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে কিন্তু এবছর প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ, এছাড়াও তৃণমূলের তরফ থেকে মনোনীত প্রার্থী কীর্তি আজাদ এবং এখানে কিন্তু জোট প্রার্থী হিসাবে সিপিএম মনোনীত প্রার্থী সুকৃতি ঘোষাল। তো বন্ধুরা, বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যে আপডেট উঠে আসে যে এখানে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ, তিনি কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, ঠিক তেমনটাই কিন্তু আপডেট উঠে আসছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী। এবং এরপরে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ বা হাই ভোল্টেজ লোকসভা আসন বহরমপুর। তো বহরমপুর কিন্তু আপনারা জানেন যে অধীরের গড় রয়েছে কিন্তু এই বহরমপুর কংগ্রেসের গড়, এবং এখানে কিন্তু এবছরও কংগ্রেসের তরফ থেকে মনোনীত হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, অর্থাৎ তিনি কিন্তু ভোটে লড়ছেন 2024 সালের লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা আসন থেকে। এছাড়াও তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন ইউসুফ পাঠান। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন নির্মল কুমার সাহা। তো বহরমপুর লোকসভা আসনের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বহরমপুর লোকসভা আসনের ভোটারগণরা কিন্তু চাইছে যে তাদের গরিবের জনদরদি নেতা অধীর রঞ্জন রায়চৌধুরী এখানে জয়লাভ করুক। সুতরাং অবশ্যই কিন্তু বহরমপুর লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী অর্থাৎ জোট প্রার্থী বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন রায়চৌধুরী কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে বলে কিন্তু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী আপডেট উঠে আসছে। এবং এরপরে দেখুন বর্ধমান পূর্ব। তো বন্ধুরা, বর্ধমান পূর্বে আপনারা দেখতেই পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন শর্মিলা সরকার, বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অসীম কুমার সরকার। এছাড়াও দেখতে পাচ্ছেন সিপিএম অর্থাৎ এখানটায় জোট প্রার্থী বাম কংগ্রেস জোট বাম প্রার্থী নীরব খাঁ কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু এই মুহূর্তে বর্ধমান পূর্ব লোকসভা আসনের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যা আপডেট, সেই আপডেট অনুযায়ী কিন্তু এখানে বিজেপির মনোনীত প্রার্থী অসীম কুমার সরকার কিন্তু সম্ভাব্য এগিয়ে থাকতে চলেছে। তো এই পর্যন্ত কিন্তু আপডেটগুলি আমাদের হাতে উঠে এসেছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং এই সমীক্ষার সঙ্গে কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট নাও মিলতে পারে এবং সেই ভোটের রেজাল্ট দেখবার জন্য আগামী 4 জুন 2024 তারিখ পর্যন্ত আপনারা ওয়েট করবেন। এবং আপনাদের মধ্যে কী মনে হয় এই 18টি লোকসভা আসনে কোন লোকসভা আসন থেকে কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে থাকতে চলেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন। এছাড়াও আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দেবেন, তাহলে আমরাও বুঝতে পারবো যে আমাদের অডিয়েন্সরা কোথা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছে। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।